আজ শুধু বিএনপি নিয়েই কথা বিএনপি তো গালাগালি করি চার একটু গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে তিনজন মুরব্বী নিয়ে কথা মুরব্বী নেতা নিয়ে কথা আগে মাপছে আনি প্রত্যেকে শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুস দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন আর সরকার কে আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে যে আই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে দেখেছেন সুর নরম হয়েছে কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিচ্ছে বিএনপি আন্দোলনের হুমকি দিয়েছিল বিএনপি করেন করেন আন্দোলন ইত্য গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই হুঙ্কার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে দেখেন কি লিখেছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুসকে তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে কুট করে নি কেন বলেন তো আমরা যদি আমাদের আখকেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে ইন্ডিয়ানরা যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন তার ঠিক হবে না প্রফেসর ইউনুসের সরকার আরও থাকুক আপনি তখনই কবেন প্রফেসর ইউনুসের পদত্যাগ চাই প্রফেসর ইউনুস ক্ষমতা ছাড়ু চাও রাজনীতি কালে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা কবে তার উল্টে দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালাই কলকাতা হারবাল খাইছে যে ইন্ডিয়ান মাল মির্জা ভাই ইঙ্গা করে কলে তো হবি না আপনাকে না গান গাওয়া লাগবি গান গায়ে কাওয়া লাগবি এটা গান মানেছি শুনবেন হ্যাঁ বাড়িতে না প্র্যাকটিস করে মাইকে সামনে গাবেন আমরা খুব ফাইন হয়েছে ফাইন হয়েছে মির্জা ভাই শুনবেন শুনেন নির্বাচন আহা নির্বাচন নির্বাচন তা না হলে ইউনুস যাবে নির্বাচন তা না হলে আন্দোলন রাজপথে ঘরে ঘরে আর নয় আন্দোলন রাত্রিদের পরে এবার হবে হবে ত্রিশ ডিসেম্বরে নির্বাচন আহা নির্বাচন

জন্য পাকিস্তানে ক্ষমা চাইতে হবে তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এই পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসিছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযোগ্য করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অত সামদ জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চেয়েছে একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আর একবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারে মন্ত্রী ছিলেন সেই সময়ও না মনে হয় না যে ওনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা এনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস পনা মির্জা ফখরুল কেছে বাম্বু দিবা ইন্ডিয়া কেছে তো উনি বাম্বু দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনো দিন কইসে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করেছে র না এটা কোনো দিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্ত যুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কোটি কোটি যুদ্ধ করেছেন কুটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা আসিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা আপনি তো মনে লয় যে সখানিক পাকিস্তানি আমি জয় বাংলা করিস না গল্প করবেন হাউস আছে আমার কলে ছবি চবি কহ মির্জা ভাই আপনার উপরে স্টাডি কেন জানেন আপনারা বুঝার জন্য স্টাডি করে পেয়েছে কি জানেন না খারাপ কিছু কম না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরের কলেজের ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকত মার্শাল্লাহ আবার অদ্ভুতভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগের আবার ডিজি আসছিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের যে অডিটর ক্যান হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন